সবাই আমার ভিডিওটা দেখেন। আপনার তো আমি দোয়া চাই খালি, আমার কিন্তু টিয়া পয়সা লাগবে না। আমার টিয়া পয়সা আছে, আল্লাহ দিছে, আঙ্গ বাপদা যারা থুয়া গেছে, আমি নিজে লইয়া খাইতারি না, আমার কেউ নাই, জন নাই। আপনারা খালি আমার একটু দোয়া করলে হইব। দাওয়াত দেই না, যদি কোনো ভাই আইয়েন, যদি এনা আমার এনে খানা না পান কে বকাবাজ্য করেন না, আমি করতে মাপ চাই। হারলে অন্তত আমার লগে কইেন বললে আপনারা কইতে নাইছেন, এক কাপ রং চা হইলে অন্তত খাবানোর তৌফিক আমার। অনেকে বলে আমরা গোস্ত সাইজ নাকি ছোট করে লাইছি। এই যে আমরা গোস্ত হবাই লিয়ে আইছি, আমি বাড়তে আইছি আধা ঘন্টা, কেজিতে অন ষোলো পিস করি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, যাচ্ছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে, যেখানে পেট চুক্তি খাবার দেওয়া হয় মাত্র একশো টাকায়। তো অনেকে অনেক কথাই বলেন তার দোকান নাকি বন্ধ হয়ে গেছে, তাকে উঠিয়ে দেওয়া হয়েছে। আসলে সত্যতা যাচাই করার জন্য যাচ্ছি সেই ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। সবাই সাথে থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো অবশেষে আমরা ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে কিন্তু চলে এসেছি। তো যা ভাবছিলাম তা না, এখানে দেখি মিজান ভাইকে দেখা যাচ্ছে, তিনি কিন্তু দোকান রেডি করতেছে। আসলে উনি সম্ভবত বাড়ি থেকে আজকে চলে এসেছে। আজকে দেখেন উনি নিজের হাতে কিন্তু সবকিছু করে, আপনারা জানেন। তো আজকে ছাব্বিশ তারিখ, আজকে মঙ্গলবার। তো সকাল সকাল উনি দোকান খুলছে, আমরা ওনাকে দেখে খুবই খুশি হলাম। এই হলো সেই ভাইরাল মিজান ভাইয়ের হোটেল, যেখানে পেট চুক্তিতে একশো টাকায় গরুর গোশ দিয়ে ভাত খাওয়া যায়। অনেকে অনেক কথাই বলেছেন, গুজব করেছেন বা বন্ধ করে দিছে দোকান বা এই সেই, আসলে কিন্তু না, মিজান ভাই জরুরি কাজে তার দেশের বাড়ি গিয়েছিল এবং আপনারা পত্রপত্রিকা মিডিয়ায় দেখেছেন তার বাপদাদার কিছু সম্পত্তি মানুষে ভোগ করতেছে, সেগুলো পাওয়ার জন্য উনি মানববন্ধন করেছিল ওনার ফ্যামিলি, ওনার আশেপাশের বন্ধু বান্ধব নিয়ে। তো আমরা দেখতেছি যে ভাইরাল মিজান ভাই কিন্তু অলরেডি নিজের হাতে সবকিছু একা একাই করতেছে। আজকে ওনার সাথে কথা বলবো উনি কেন
সবাই আমার ভিডিওটা দেখেন। আপনার তো আমি দোয়া চাই খালি, আমার কিন্তু টিয়া পয়সা লাগবে না। আমার টিয়া পয়সা আছে, আল্লাহ দিছে, আঙ্গ বাপদা যারা থুয়া গেছে, আমি নিজে লইয়া খাইতারি না, আমার কেউ নাই, জন নাই। আপনারা খালি আমার একটু দোয়া করলে হইব, এই পর্যন্তই। আর আমার এই বেশি দামি দামি ইয়ার আমার এটি বুঝি না, যেমন হাই ফাই মানুষ হলে আমার লাগে লজ্জা। এই থেকে কামের বুয়ারা যেইভাবে প্যান্সা ঠিন্দা সাদা দামা কার হিন্দা খায়, আর আমরা নিজের কাম করি, এদিকে আমার অনেক লজ্জা লাগে। আর আমি করতে চাইতেছি যেমন আমার যারা সারারা আছে ওনারা অনেকদিন ধরে খাইতে পারে না, ওনারা আমার নামে আর উল্টা কমপ্লেন দিতে আছে, আর সাইডে হোটেল হয়েছে হেয়া না খায় না, আমারও কি উল্টাটা কইব। তো সবারে আমি দাওয়াত দেই না, তারপরও আমি নিজের তো করে দাওয়াত দেই না। যদি কোনো ভাই আইয়েন, যদি এনা আমার এনে খানা না পান কেউ, খানা যদি আমার এনে না পান কেউ আমারে বকাবাজ্য করেন না, আমি করতে মাপ চাই।
আপনার ভালোবাসে ভালোবাসে আসলে
আসসালামু আলাইকুম। অনেকে বলে আমরা গোস্ত সাইজ নাকি ছোট করে লাইছি। এই যে আমরা গোস্ত হবাই লিয়ে আইছি, আমি বাড়তে আইছি আধা ঘন্টা, কেজিতে অন ষোলো পিস করি, কেন আমার অনেক মানুষের কাটা হয়ে গেছি আমি। কেজিতে ষোলো পিস করি, এখানে দশ কেজি গোস্ত, আমার অন্য কথা দুইশো পিস হয়েছে মাত্র একশো ষাট পিস।
লয়া লয়া কান খুলে রাজশাহী থেকে আসছিলাম আমরা, দেখার জন্য রাজশাহী থেকে।
হ্যাঁ ভাইয়া মানুষ, হ্যাঁ ভাইয়া মানুষের তার গোস্ত সাইজ বলে ছোট করি।
না না বড় বড়
এই যে লিগে অনেক আনছি, এই যে এন একশো পিস দুইটা, মানে আমি গণবো এনে কয় পিস হয়, এক
সমস্যা এত এত আমরা ইয়েতে দেখছি
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, চার বিশে আশি, আর হয়েছে এই যে ছয় পিস।
বড় বড় মানুষ।
আগে একশো পিস হইতো, হয়েছে কি আপনার ছিয়াশি পিস।
অনেকে তো অনেক কথাই বলে।
কিছু কিছু ইউটিউবার আছে, ওনারা আমার অনেক নাটক করে।
রাজশাহী থেকে আসছি দেখার জন্য।
আল্লাহ আকবার, এটা আমার সৌভাগ্য। ভাইয়ারা রাজশাহী থেকে আইছে, বলেন ধরেন ভাইয়ারা রাজশাহী থেকে আইছে দেখতো।
ভালো লেগেছে। একজন একজন ফুটপাতের হোটেল ব্যবসায়ী, তার মানে আতিথেয়তা দেখে আমি খুশি হয়েছি। সে অফার করেছে চা খেয়ে যান ভাই।
ওনার
চা স্থানে আমরা প্রতিটা অফিসে, প্রতিটা আদালতে, স্ব স্ব স্থানে আমরা এই ভূমিকা রাখতে পারি, দেশ উন্নত হবে। হ্যাঁ, মানুষ আন্তরিক হলে দেশ উন্নত হবে এবং ব্যক্তির উন্নতি হবে, এটাই আমরা মনে করি আর কি।
এক লক্ষ বিশ লাখ টাকার সম্পদ মানুষের কাছে আমরা, আমি বহুত গুছছি গিয়া মানুষের
না, ওনাদের সম্পত্তি হারিয়ে গেছে, আপনাদের কাছে সাহায্য চেয়েছে, সেটা আমরা শুনেছি।
না, ওনাদের কারণেই আমি
একটা মনটা খুশি সম্পদটা পাইছে।
আচ্ছা,
মিডিয়ার কারণে হ্যাঁ আমি কাগজ পাইছি, যে পাইছি নি মানে পাই না।
সম্পদ পেয়েছেন,
যেমন আমাদের হ্যানের সেনাবাহিনীর ক্যাম্পের থেকে বলছে তোমার কাগজপাতি ঠিক হইলে তুমি অবশ্যই নগদই পাইয়া যাবে, যে এক মাসের ভিতরে তোমার।
এটা অবদান তো মিডিয়ার অবদান, তাই না? আপনি যদি হাইলাইটস না হতেন তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিডিয়ার অবদান ঠিক আছে ভাইয়া, ইউটিউবারদের অবদান না, এটা চলতি চ্যানেলে আর ভিডিও চ্যানেলে ছাড়ছে,
জি জি জি
দুইটা চ্যানেল
ওনারা কামাই করতে আয়া মানে ওই যে কাস্টমার সাজিয়া নেগেটিভ কইরা সরকারি ভালো না ওই না এই না, আরে গোস্ত
জি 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 জি
মানে ক্রিটিসাইজ করে,
তিন পিস ভাতের ভিতরে তিন পিস কয় টিকটক করি খায়া খায়া যায় গিয়া। ওই যে কালো করে একটা আছে ক্যাপ মাথা দিয়া খায়, আরেকটা
জি জি
নাম দেওয়া করা দরকার নেই, নাম করা দরকার।
আছে নোয়াখালী, নোয়াখালী একটা আছে বাট্টু গুট্টু হেয়া।
জি জি
আমি চারজনের চিনি, আমি আস্তে আস্তে শনাক্ত দিতে আছি। আমি কাউরে ডরিয়া কথা কই না, আমি নিজের কামাই নিজে করি, আমি সোজা যাবো।
দরকার কি ভাই?
জি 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 আপনি আপনার চেষ্টা চালিয়ে যান,
খারাপ
আমার ব্যাকগ্রাউন্ড ওনারা খারাপ করুক, আমার খারাপ করলে আমার এটা বন্ধ করে দিলে কিছু হইব না, এটা আমার জাত ব্যবসা না।
ইনশাল্লাহ ভালো হবে। আপনি
আমি এক বছর ধরে এটা করি। আমি বারো মাসে হিন্দুকে তেরো হুজা, আমার বারো মাসে তেরো ব্যবসা, আল্লাহর রহমত।
ইনশাল্লাহ।
আমি দাম কমে বেচলে কাস্টমারের অভাব নাই আমার।
জি জি জি
পঞ্চাশ হাজার লয়ে যাবো বা অন্য হাজার কিনা লয়ে যাবো, তাহলে আপনার কথা শুনুন কি লিখে আমি আমি ভাইয়া বুঝি না আমারটা। ভাইয়া বসেন, চা খাইবেন।
জি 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 হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি খুশি হইলাম আপনার দেখা।
জি, আমার দেখা হলো, আমার সাথে দেখা হলো, এটাই ভালো লেগেছে আর কি, যে ওনাকে দেখার জন্য আসছি মূলত, আর অন্য উদ্দেশ্য না, খাওয়ার জন্য, দেখার জন্য আমি আসছি আর কি।
আমি আপনার চুলা জ্বালামু।
জি,
দোকান খুইলা ফেলছি, আধা ঘন্টা ধরে বাইতে না আইছি, আয়া সবকিছু রেডি করে লাইছি। আগের থেকে আমি ফোন করে কয়ে দিছি, আলু পেঁয়াজ মাইপা রাহনের লেগা, গোস্ত মাইপা রাহনের লেগা, চাইল ডাল মাইপা রাহনের লেগা, তেল লবণ এগুলা প্যাকেট করে রাহনের লেগা। অন সব রেডি হয়ে গেছে গিয়া। অন খালি ভাত সয়া দিমু। অন বাজে মাত্র নয়টা, নয়টা বাজলে আমার এক ঘন্টা লাগবে, হইতে দশটা আর ভিতরে খানা পাবে। আজকে আজকে তার ঘুমাই না, ওয়ালা আইছি ছয়টায়। হ্যাঁ, ওই যে আমার এক ভাই আইছে এই রাজশাহীর টানে, আমি আইছি রাইতে সাতপুর টানে। আল্লাহর কি হুকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কই থেকে আসলেন?
আমি মূলত চোখের ট্রিটমেন্টের জন্য এখানে এসেছি আগারগাঁও চক্ষু হাসপাতালে, কিন্তু আপনার বারবার মোবাইলে দেখে আমরা খুবই আবেগ আপ্লুত হয়েছি যে ফুটপাতে এক একজন দোকানদার মানে এত বড় মন নিয়ে একটা দোকানদারি করতেছে, সেটা আমাদের কৌতূহল যে আসলে মিজান ভাইকে দেখবো আমরা কাছাকাছি,
আমি আঙ্কেল আরো বাইশ বছর আগের থেকে আরো মেয়ে বেশি। আমিও কিন্তু আজকে রাত্রে বাজির না আইছি, ভাগ্যে ভালো আপনার এই আধা ঘন্টা ধরে আইছি, দুদিন বন্ধ আছিল।
আমরা সেটা আমরা দেখতে চাই, খাওয়ার জন্য মূলত আসেনি, কিন্তু তারপর আমরা দেখবো যে আসলে একজন মানুষকে মানে সবাই এত বেশি হাইলাইটস হচ্ছে কেন।
আসলে ভালোবাসা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। রাজশাহী থেকে চলে এসেছে ওনারা স্বামী স্ত্রী দুজন শুধু এই ভাইরাল মিজান ভাইকে দেখার জন্য। মিডিয়ায় অনেক দেখেছে, তাই সরাসরি দেখার জন্য ওনার ওয়াইফকে নিয়ে উনি চলে এসেছে ঢাকা আগারগাঁও তালতলায়, শুধু একমাত্র মিজান ভাইকে দেখার জন্য।
ও চা দোয়ানো খোলে না হন।
পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড পর আমরা পাই যে মোবাইল এত বেশি এত বেশি।
ঠিক আছে মিজান ভাই, ভালো লাগলো ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাইয়া। ও চুলা জ্বালাম মানে যান।